হ্যালো বন্ধুরা, আমি দেবশ্রী, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ আমি তোমাদের ব্লাউজের ওপর একটা অসাধারণ পাখির ড্রয়িংয়ের ওপরে ফেব্রিক দিয়ে ডিজাইন করে দেখাবো। তো দেখো, আমি এখানে ব্লাউজের নিচে পিচবোর্ডকে এইভাবে ক্লিপের সাহায্যে আটকে নিয়েছি। তো তোমরা পিচবোর্ডের বদলে শক্ত কোনো কাগজও ব্যবহার করতে পারো। এবং আমি যে ড্রয়িংটা করেছি ওটাকে আরও ভালোভাবে করে নিচ্ছি যাতে কালার করার সময় কোনো না অসুবিধা হয়। তো আমি এখানে অপসরার 4B pencil দিয়ে কালার করছি, তোমরা তোমাদের পছন্দ মতো পেন্সিল দিয়ে কালার করো। তো আমি এখানে ক্যামেলের অ্যাক্রোলিক কালার ব্যবহার করব, যার সাহায্যে আমি কালার করব, এবং 0 সাইজের তুলি এখানে আমি ইউজ করেছি। প্রথমে দেখো এভাবে ব্রাউন কালার নিয়ে নিয়েছি। তো ব্রাউন কালার দিয়ে এখানে আমি একটা বার্ড এঁকেছি, পাখি এঁকেছি। তো সেই পাখিটাকে পুরো ব্রাউন কালার দিয়ে পুরোটা এইভাবে ব্রাউন দিয়ে পাখির বাইরের স্ট্রাকচারটা করে নেব। দেখো পুরোটা এইভাবে ব্রাউন দিয়ে ভালোভাবে করে নিচ্ছি। তো দেখো আমি করে নিয়েছি। এরপর হোয়াইট কালার দিয়ে আমি এইখানে একটা পাখি এঁকেছি, যেটাকে হোয়াইট কালার দিয়ে পাখির বাইরের লাইনটা হোয়াইট কালার দিয়ে করে নেব। তো এইখানে আমি ছোট ছোট দুটো পাখি এঁকেছি, যেটার প্রথমটাকে ব্ল্যাক দিয়ে করে নিয়েছি এবং সেকেন্ডটাকে আমি হোয়াইট দিয়ে করে নিচ্ছি। এরপর দেখো হোয়াইট কালার দিয়ে আমি এইভাবে পাখির ভেতরের অংশটা এইভাবে করে নিচ্ছি। তো তোমরাও যখন কালার করবে প্রথমে কিন্তু বাইরের লাইনটা এইভাবে একটা কালার দিয়ে ড্র করে নেবে, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। এরপর দেখো আমি এখানে গোল্ডেন ইয়েলো কালার দিয়ে পাখির ডানাগুলোতে এইভাবে স্প্রেড করে দিচ্ছি এবং আমি পাখির মুখের কাছেও গোল্ডেন ইয়েলো কালার ব্যবহার করেছি।
এরপর ব্ল্যাক কালার দিয়ে চোখটা করে নিচ্ছি এবং রেড কালার দিয়ে আমি ঠোঁটটা করে নিয়েছি। এইভাবে রেডটা স্প্রেড করে দিচ্ছি। এরপর দেখো রেডটা স্প্রেড করার পরে ব্লু কালার দিয়ে এইভাবে গোল গোল করে নিলাম। এরপরে দেখো ব্ল্যাক দিয়ে এইভাবে ডানাগুলোকে ভালোভাবে হাইলাইট করে দেবো। তো চোখের ওপরে সাদা একটু সাদা কালার দিয়ে এইভাবে গোল করে নিলাম। এরপর এই পাখিটাকে দেখো লেমন ইয়েলো কালার দিয়ে পুরোটা করে নেব। তো লেমন ইয়েলো কালার দিয়ে করে নিয়েছি। এরপর রেড কালার দিয়ে এইভাবে ডানাতে করে নেব এবং ঠোঁটটা করে নেব। এরপর দেখো আমি এখানে ব্ল্যাক কালার দিয়ে চোখটা করে নিচ্ছি ও ঠোঁটে এইভাবে একটা দাগ টেনে নিচ্ছি। ও এখানে দেখো পাখির ডানাটাকে এইভাবে হাইলাইট করে দিলাম। তো সাদা দিয়ে এইভাবে একটু স্প্রেড করে নিচ্ছি। এরপর চোখেতে সাদা একটু গোল মতো করে নেব হোয়াইট কালার দিয়ে, দেখতে পাচ্ছ। এরপর দেখো আমি এখানে এই পাখিটাকে হোয়াইট দিয়ে, তো এই হোয়াইট কালার দিয়ে পুরোটা করে নিচ্ছি এইভাবে। এরপর গোল্ডেন ইয়েলো কালার দিয়ে মুখটা এইভাবে করে নেব এবং রেড কালার দিয়ে এইভাবে ঠোঁটটা করে নেব। তো ব্ল্যাক কালার দিয়ে আমি চোখটা করে নিচ্ছি। এরপর লেমন ইয়েলো কালার এইভাবে হোয়াইটের ওপর স্প্রেড করে দেবো। আমি এখানে দেখো ফ্লাওয়ার এঁকেছি, তো সেই ফ্লাওয়ারগুলোর পাপড়ি এইভাবে হোয়াইট দিয়ে এঁকে নেব।
আমি এখানে মোট 3টে ফ্লাওয়ার এঁকেছি। তো সব ফ্লাওয়ারেরই পাপড়িগুলো এইভাবে হোয়াইট দিয়ে করে নেব। এরপর হোয়াইটের মাঝে এইভাবে রেড দিয়ে কাভার করে নিয়েছি ও গোল্ডেন ইয়েলো কালার দিয়ে এইভাবে স্প্রেড করে দেবো ফ্লাওয়ারে। এরপর যে গাছের ডালটা আমি এঁকেছি ওইখানে গোল্ডেন ইয়েলো কালার দিয়ে ভরিয়ে দিচ্ছি। ও আমি পাতাগুলো এইভাবে লাইট গ্রিন কালার দিয়ে ভরিয়ে নেব। এইখানে দেখো পাখির বাসা করেছি, অর্থাৎ বার্ড নেস্ট করেছি, সেটাকে গোল্ডেন ইয়েলো কালার দিয়ে এইভাবে করে নিয়েছি। তো এইখানে দেখো পাখির মুখে একটা আমি খাবার করে দেবো, যেটা সে তার বাচ্চার জন্য নিয়ে এসেছে। তো খাবারটা আমি এখানে গোল্ডেন ইয়েলো কালার দিয়ে করেছি। দেখছো দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর দেখো এইভাবে পাশে আমি আরও 3টে ফ্লাওয়ার করে নেব। তো আমি এখানে আগে থেকে কোনো ড্রয়িং করিনি ফ্লাওয়ারটা করার জন্য, তোমরা কিন্তু পেন্সিল দিয়ে আগে ড্রয়িং করে নেবে। এখানে প্রথম ফ্লাওয়ারটার পাপড়ি আমি রেড দিয়ে করেছি এবং আরও দুটো করব, যেটা একটা ব্লু ও একটা গোল্ডেন ইয়েলো কালার দিয়ে করব। তো পুরো ড্রয়িংটা হয়ে গেলে তোমরা দেখতে পাবে, দেখতে কতটা সুন্দর লাগে। তো প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার করো। এরপর দেখো শেষের ফ্লাওয়ারটা এইভাবে গোল্ডেন ইয়েলো কালার দিয়ে করে নিচ্ছি। মাঝে এইভাবে ইয়েলো হোয়াইট কালার দিয়ে চারধারে এইভাবে স্প্রেড করে দিচ্ছে।